রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই বিখ্যাত উক্তি আজ বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে। যখনই আমরা কোনো রকম বিপদে পড়ি আমরা তার শরণাপন্ন হই, কারণ বাবা ছাড়া আমাদের কোনো গতি নেই, এটাই আমাদের বিশ্বাস। আর শুধু বিশ্বাস নয়, একটা কথা আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই সেই বিশ্বাস থেকেই বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে আজ জায়গা করে নিয়েছে বাবা লোকনাথ ব্রহ্মচারী, যাকে অন্যতম শিবের সন্তানও বলা হয়ে থাকে। কিন্তু খাস কলকাতায় এই লোকনাথ বাবার এত বড় মন্দির যে রয়েছে সেটা আমি নিজেও জানতাম না। আমি খুব শিগগিরই সেটা জানতে পারলাম এবং মনে করলাম তার একটা ভিডিও চ্যানেলে পোস্ট করি, যাতে আপনারা দেখতে পান এবং জানতে পারেন। লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া এবং চাকলা নিয়ে মতবিরোধ থাকলেও আমার চ্যানেলে চাকলার ধামের ভিডিও অলরেডি রয়েছে। Kachua dham এখনও করে উঠতে পারেনি, কিন্তু খোদ কলকাতায় এত বড় মন্দির রয়েছে যেখানে প্রত্যেক দিন নাকি ভক্তরা সমাগম করে সন্ধ্যা আরতি দেখার জন্য এবং ফ্রিতে এখানে ভোগ প্রসাদও দেওয়া হয়। তো কোথায় রয়েছে সেই মন্দির, কিভাবে যাবেন, কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন, এই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। আর যারা প্রথম টাইম আমার ভিডিও দেখছেন তাদের বলে রাখি, আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi creation. সো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাক বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং মঠ, মন্দির, আশ্রম এইসব ভিডিও করে আমার চ্যানেলে পোস্ট করছি। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন সোজা মন্দিরে আপনাদের নিয়ে যাই।
দেখো, তোমাদের এবারে লোকেশানটা বুঝিয়ে দিই। এই দিকটা হচ্ছে চিনার পার্ক, মানে এয়ারপোর্ট থেকে আসলে তোমরা এখানটা হচ্ছে চিনার পার্ক, আর চিনার পার্কের পরের স্টপেজটাই হচ্ছে লোকনাথ মন্দির। আর এই দিকটা হচ্ছে ভিআইপি, অর্থাৎ বাগুইহাটি ওই দিকটা। মানে তোমরা যদি বিধাননগর স্টেশন থেকে বাস ধরো তাহলে 211 বা 217-র বি, 211-র বি এই বাসগুলো ধরে বিধাননগর স্টেশন থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমরা কিন্তু এই লোকনাথ বাবা স্টপেজে চলে আসতে পারবে। আর এখানে দেখাই তোমাদের, দেখো ঠিক লোকনাথ মন্দিরের বাইরে এরকম দু তিনখানা দোকান রয়েছে, যেখান থেকে তোমরা পুজোর জন্য ডালি সংগ্রহ করে নিতে পারো। আর এখানে ডালি বলতে মেনলি হচ্ছে ক্ষীরের প্যাঁড়াই দেওয়া হয়ে থাকে। পার পিস হচ্ছে 6 টাকা করে এখানে বিক্রি হয়। আমিও 4 পিস নিয়েছিলাম। আর শুধু প্যাঁড়া নয়, এখানে কিন্তু প্রচুর ফুল পাওয়া যায়। বাবাকে তোমরা কিন্তু স্থলপদ্ম অথবা গোলাপ এই জাতীয় ফুল দিয়েও কিন্তু পুজো দিতে পারো। এখানে আলাদা করে ডালি পাওয়া যায় না। তো যাই হোক, পুজো তো আমরা নিয়ে নিলাম। পুজো নেওয়ার পরে দেখো এই হচ্ছে বাঁদিকে একটা ছোট্ট দরজা দেখতে পাচ্ছ, গেট টাইপের। এখান দিয়েই কিন্তু তোমাদের ভেতরে প্রবেশ করতে হবে। আর ভেতরে প্রবেশ করলেই দেখবে বাঁদিকে দেখো একটা ব্যারিকেড করে রাখা রয়েছে, এটা হচ্ছে জুতো ঘর। তো এখানে কিন্তু তোমরা তোমাদের জুতো রেখে তবেই মূল মন্দিরে প্রবেশ করতে পারবে। আর এই জুতো রাখার জন্য তোমাদের কাছ থেকে চার্জ করা হবে 2 টাকা করে। Teghoria র এই লোকনাথ বাবার মন্দিরটি এত সুন্দরভাবে সুসজ্জিত যে বলে বর্ণনা করা সম্ভব নয়। মন্দিরটি দেখুন শ্বেত পাথরের তৈরি এবং মন্দিরের যে সামনের দরজা, সেখানে ওঠার জন্য আপনাকে 4 থেকে 5টা এরকম সিঁড়ির ধাপ পেরিয়ে কিন্তু আপনাকে ওপরে উঠতে হবে। আর সেই মন্দিরে চারপাশটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই মাঝখানে তৈরি করা হয়েছে একটি ফাউন্টেন, তবে ফাউন্টেনটা এখন বন্ধ ছিল। আর এদিকে দেখুন, এখানে কিন্তু বিয়ে, অন্নপ্রাশন এইসবের জন্য কিন্তু মন্দিরের কিছুটা অংশ ভাড়া দেয়া হয়। আর এই যে ফাউন্টেনটার কথা বলছিলাম, এটা মেনলি যখন হচ্ছে ওই অনুষ্ঠান চলে সেই সময় এটা চালানো হয়ে থাকে। তো চলুন এবারে মন্দির সৃষ্টির ইতিহাসটা একটু জেনে নিই। Teghoria র লোকনাথ মন্দির ভিত্তি স্থাপন করেছিলেন শ্রী নিত্যগোপাল সাহা নামে একজন ব্যবসায়ী, 2রা অঘ্রাণ 1395, আর যদি ইংরেজিতে হয় তাহলে 18ই নভেম্বর 1988 সালে। আর এই মন্দিরের কনস্ট্রাকশানের কাজ চলে প্রায় 2 বছর ধরে। আর কনস্ট্রাকশান কাজ শেষ হয় 26শে এপ্রিল 1990, অর্থাৎ সেই 26শে এপ্রিল 1990-এ এই মন্দিরের দ্বার উদ্ঘাটন ঘটে এবং খুলে দেওয়া হয় সবার জন্য।
বাবা লোকনাথ 1730 খ্রিস্টাব্দে তৎকালীন যশোর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমার চাকলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মাতা ছিলেন কমলা দেবী আর বাবা হলেন রামনারায়ণ। বাবা একজন ধার্মিক ব্রাহ্মণও ছিলেন। এই loknath baba ছিলেন চতুর্থ সন্তান ওনাদের। লোকনাথকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করানোর জন্য 11 বছরে উপনয়ন দিয়ে পাশের গ্রামে ভগবান গাঙ্গুলির হাত ধরে তিনি চলে আসেন কলকাতায়। এই সময় তার সঙ্গী হন বাল্যবন্ধু বেণীমাধব। তারপরে বিভিন্ন গ্রাম, শহর, নদ, নদী, জঙ্গল অতিক্রম করে প্রথমে কালীঘাটে এসে যোগ সাধনা শুরু করেন। এইরূপে গুরুর আদেশে বিভিন্ন স্থানে যোগ সাধনা ও ব্রত করে শেষ পর্যন্ত লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। তারপরেই শুরু হয় দেশ ভ্রমণ। প্রথমে হিমালয় থেকে কাবুল দেশে আসেন। সেখান থেকে মোল্লা সাদিদ নামে এক মুসলমানের সঙ্গে কোরআন, বেদ সহ বিভিন্ন শাস্ত্র নিয়ে আলোচনা করে ইসলাম ধর্মের তত্ত্ব জ্ঞানও লাভ করেন তিনি। আর এখন আমরা প্রবেশ করেছি মন্দিরের গর্ভগৃহে। আর গর্ভগৃহের ভেতরটা এত সুন্দরভাবে সাজানো সত্যি। আর বাবা লোকনাথ মধ্যমণি হয়ে এখানে বিরাজমান। বাবার চরণে আমার শতকোটি প্রণাম, সবাইকে ভালো রেখো বাবা। তো যেরকমটা বলছিলাম, মন্দিরের ভেতরে ফটো এবং ভিডিওগ্রাফি করা বারণ, কিন্তু মন্দির কর্তৃপক্ষের পারমিশন নিয়েই ভেতরটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এত সুন্দর ঝাড়বাতি এবং এত সুন্দরভাবে মন্দিরটা সাজানো গোছানো বলে বোঝানো হয়তো সম্ভব নয়, তবু যতটা পেরেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে আপনাদের বলে রাখি, আপনারা বাইরে যে পুজোর ডালির দোকান দেখালাম, সেখান থেকে যে ডালি বা পুজো আপনারা নিয়ে আসবেন, সেটা এখানে একটা নির্দিষ্ট থালা আপনাকে দেয়া হবে, তার উপরে রেখে দিতে হবে। দিয়ে আপনাকে এই কক্ষের মধ্যেই 10 থেকে 15 মিনিট মতো অপেক্ষা করতে হবে। তারপরে সবার যখন পুজোর ডালি পড়বে, অর্থাৎ কম করে হলেও 10 থেকে 15টা ডালি পড়বে, তারপর একসাথে আবার সবার পুজো হওয়ার পরে ওই ডালি আপনাকে ফেরত দেওয়া হবে। এটাই এখানকার নিয়ম। আর এখানে কিন্তু প্রত্যেককে পরে আমাদের আজকে দেয়া হয়েছিল পায়েস, অর্থাৎ পরমান্ন। এক একদিন অবশ্য এটা চেঞ্জ হয়, কোনো দিন হয়তো পোলাও, কোনো দিন সাদা ভাতও দেওয়া হয়ে থাকে। আর এখানে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই লোকনাথ মন্দিরের কিন্তু হরিদ্বারে একটি ধর্মশালা রয়েছে। এই যে বাগুইআটি ব্রাঞ্চ, আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি 8584994704। এই নাম্বারটা থেকে আপনারা ফোন করে যদি হরিদ্বারে আপনারা কোনো দিন রাত্রিবাস করতে চান তাহলে এখানে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, তোমাদের এবার একটা ইনফরমেশান দিয়ে দিই, সেটা হচ্ছে এই মন্দির খোলে কটা থেকে। মন্দির কিন্তু সকালে 6টা থেকে 11টা অবধি খোলা থাকে, আর বিকালে, আমি আজকের এসেছি কিন্তু সন্ধ্যাবেলায়, তো বিকালে হচ্ছে 4টে থেকে হচ্ছে মন্দির 8টা অবধি খোলা থাকে। আর এখানে কিন্তু সবসময় হচ্ছে ফ্রি ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, এখনও দেওয়া হচ্ছে। আমি যখন নেবো তোমাদের সাথে শেয়ার করবো। তবে তোমাদের আমি বলবো তোমরা বিকালে যদি আসো খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে এখন তো অত্যন্ত গরম, আর তার সাথে হচ্ছে এখানে সন্ধ্যা আরতি হয় হচ্ছে সন্ধ্যে 7টা থেকে। সেই সন্ধ্যা আরতি দেখার জন্য কিন্তু প্রচুর এখানে ভিড় হয়, জমায়েত হয় প্রচুর মানুষ। তো মূল গর্ভগৃহের ভেতরে তো ফটো বা ভিডিও তোলা নিষিদ্ধ, তাও আমি যতটা পেরেছি ওনাদের সাথে কথা বলেই আমি দেখাচ্ছি তোমাদের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সন্ধ্যা আরতিটা 7টায় শুরু হবে, তো তখন থেকে তোমাদের এই সন্ধ্যা আরতি দেখতে খুব ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা এই অঞ্চলে পুরো লোকনাথ মন্দিরের চারপাশটা এত বড়, এবং সেখানে কিন্তু লোকনাথ বাবার গান হচ্ছে, মানে পরিবেশটাই পুরো অন্যরকম, দারুণ একটা অনুভূতি হবে তোমাদের। কিন্তু খোদ কলকাতায় এত সুন্দর মন্দির আর লাইট জ্বলে গেছে, এত ভালো লাগছে বলে বোঝানো হয়তো সম্ভব নয়।
এবার দেখাই, দেখো মন্দিরের চারপাশটা কিন্তু এই সুন্দরভাবে গাছ লাগিয়ে সবুজায়ন এখানে করা হয়েছে। আর এখানে একটি কলও রয়েছে, এই যে প্রসাদটা তোমরা খাবে, প্রসাদ খেয়ে কিন্তু এখানে অবশ্যই হাতটা ধুয়ে নেবে। আর পুরো মন্দির চত্বরটা কিন্তু এরকম পাথর দিয়ে বাঁধানো রয়েছে, খুব সুন্দর লাগবে।
তাহলে কলকাতার বুকে লোকনাথ মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি এইরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমাদের পাশে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশান আমাদের প্রচুর প্রচুর এন্থু বাড়ায়। দেখো এত গরমের মধ্যেও কিন্তু আমি বেরিয়েছি তোমাদের এই ভিডিও দেখাবো বলে। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমরা এখানে আসো, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর। ছোট্ট মন্দির হলে কি হবে, কিন্তু এত সুন্দর না, আহ সত্যি মন ভরে গেছে, আর তোমাদেরও মন ভরে যাবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো। জয় বাবা লোকনাথ।